এই সিলিং এর খরচ হলো আমাদের পার স্কোয়ার ফিট লাইটিং সহ কালার সহ 320 টাকা পার স্কোয়ার ফিট।
এইটা হচ্ছে মনে হয় ওনার সেকেন্ডারি টিভি ক্যাবিনেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু মাস্টার টিভি ক্যাবিনেট একটা দেখাবো।
30 বছরের গ্যারান্টি লিখিত, তবে 50 বছরও ইনশাল্লাহ কিছু হবে না। মানে এক্সেলেন্ট, আসলেই অনেক সুন্দর হয়েছে, চমৎকার, মানে এক্সেলেন্ট।
দেখেন চমৎকার, এটা জিপসাম দিয়ে করা ভাই,
পুরাটা জিপসাম, পুরাটা। এখানে দেখেন এটা কিন্তু এই লেগে যাবে, প্রত্যেকটাই হাইড্রোলিক।
হাইড্রোলিক।
যথেষ্ট ভালো মানুষ ইব্রাহিম ভাই। পরে আমার বাসায় উনি আসছিল ওনার টিম সহ ভিজিট করতে।
আচ্ছা, হুম
তখন উনি আমাকে আইডিয়া দিল যে কোন রুমে কিভাবে কোন ডিজাইনটা হলে সুন্দর হয়।
হুম সবসময়।
না, আলহামদুলিল্লাহ উনি আসলে একটা জেন্টলম্যান। আসলে ওনার কথা এবং কাজ দুটোই অনেক মিল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিজে একটা বাড়ি করেছেন, প্রবাসে থাকেন, এই বাড়িতে ডেকোরেশন করা দরকার, আপনি আসতে পারতেছেন না, আপনার মাথায় কোনো একটা থিঙ্কিং আছে যে এইরকম একটা ডেকোরেশন করলে মনে হয় খুব ভালো হইতো। এত চমৎকার ডেকোরেশন আজকে দেখাবো, যে রকম ডেকোরেশন আপনি প্রবাসে কিংবা যে কোনো জায়গায় বসে করে নিতে পারবেন Bismillah Gypsum অ্যান্ড ইন্টেরিয়র থেকে। শুধুমাত্র যে আপনি ফ্ল্যাটে করবেন বিষয়টা এরকম না, আপনার বাড়ির ডুপ্লেক্স ট্রিপ্লেক্স কোনো বিষয় না, সেখানেও কিন্তু ডেকোরেশনে কাজ করিয়ে নিতে পারবেন। আপনি ব্যবসায়ী, সারা জীবনের কষ্টার্জিত টাকা থেকে যখন একটা ফ্ল্যাট করেছেন, সেই ফ্ল্যাটটাকে কিন্তু আপনার 100 100 করতে মন চায়। এইরকম 100% স্যাটিসফ্যাকশন যাদের দরকার তাদের জন্য আজকের ভিডিও। তবে একটা কথা আছে, শুধুমাত্র জিপসাম কিংবা ইন্টেরিয়র, অনেক সময় আছে যারা জিপসাম করে তারা ইন্টেরিয়র করে না, যারা ইন্টেরিয়র করে তারা জিপসাম করে না, বাট আপনার চয়েস দুইটাই। কারণ আমরা এমন এমন জায়গায় আছি, আমি আজকে যে টিভি ক্যাবিনেটটার সামনে আছি এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার গর্জন কিংবা হচ্ছে সেগুনের ইন্টেরিয়র কাজ করা, বাট এইরকম টিভি ক্যাবিনেট চাইলে কিন্তু আপনি জিপসাম দিয়েও করাইতে পারবেন, খুব মোটামুটি ভালো ফিনিশিং আনা সম্ভব। এই সব কাজ করতে পারে একটা কোম্পানি, যে কোম্পানিটা হচ্ছে আজকে এই ফ্ল্যাটটা আমাদেরকে নিয়ে আসছে। পুরো ফ্ল্যাট ভিজিট করে আপনাদেরকে দেখাবো, কত খরচ পড়েছে সেটা জানাবো, আর কত অল্প খরচে করানো সম্ভব। মাত্র 320 টাকাও কাজ করানো পার স্কোয়ার ফিটে সম্ভব, 380 টাকাও সম্ভব, 1850 টাকাও সম্ভব, আবার এটা মাত্র 1150 টাকা এরকমও সম্ভব। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন, একে একে সব কাজ আমরা আপনাদের জন্য আজকে দেখাবো। তো আমরা আফতাবনগর এরিয়াতে আছি, এই এরিয়াতেই আজকে কিন্তু আমরা জিপসামের কাজটা দেখাবো। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এর একজন ভদ্রলোক, যার ফ্ল্যাটে কিন্তু আমরা আজকে যাব আর জিপসাম ইন্টেরিয়র কি কাজ করেছে সেটা দেখাবো। এমনকি বিশেষ করে এই এরিয়াতে যারা আছেন, আমরা জানি এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে। তো কেউ যদি জিপসাম ইন্টেরিয়রের কাজ করাতে চান, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা চয়েসে রাখতে পারেন। তো viewers, Bismillah gypsum and interior 2 এর তরফ থেকে আমাদের সাথে আছেন ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইজান, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই ফ্ল্যাটটাতে আমি দেখতে পাচ্ছি কাজগুলো কিন্তু খুবই মনোমুগ্ধকর।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা যতদূর দেখতেছি যে সৌন্দর্যের ছোঁয়া একটাতে যতটা সুন্দর করা যায়। আমরা এই বাসাটার সম্পূর্ণ কাজের খরচ সম্পর্কে জানতে চাই, আর কাজটা যে আপনি হ্যান্ড ওভার করেছেন মালিক কতটা খুশি আছে সেটাও জানতে চাই।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
তো চলুন আমরা দেরি না করে আসলে কোথায় কোথায় আপনার হাতের ছোঁয়া আছে সেটা একটু দেখানো স্টার্ট করি, চলেন।
জি জি,
তো সর্বপ্রথম কি ডিনার অর্গানটা থেকে শুরু করব?
হ্যাঁ, এটা শুরু করতে পারেন এখান থেকে।
আচ্ছা, এইখানে কি কি ব্যবহার করছেন ভাই?
এখানে আমরা অ্যাক্রিলিক বোর্ড ব্যবহার করছি, এগুলো সব অ্যাক্রিলিক, কিন্তু অ্যাক্রিলিক বোর্ড, হ্যাঁ Acrylic fibre.
আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। এগুলো কি ফাইবার বলে নাকি অ্যাক্রিলিক ফাইবার? আচ্ছা, আর এই যে কবজাগুলো দিছেন এগুলোর স্টাইলটা আবার কিরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দেখেন এইভাবে ধরলে খুলে যাবে, ঠিক আছে?
খুলে চলে আসবে। বাহ, hydraulic system.
Hydraulic system, Hydraulic system, এবং এটা ছেড়ে দিলে কিন্তু লেগে যাবে, এই যে লেগে যাবে।
ওকে, অনেকে ভাই ডিনার অর্গানটাকে দেখছি যে এত বড় মস্ত বড় করে ফেলে, তার ভেতরে কিন্তু খুব বেশি ফুটাইতে পারে না।
জি জি
বাট আজকে এখানে দেখেন পরিবারের ব্যবহার করা ডিনার সেটটা এত সুন্দর করে সাজানো আছে, এই ডিনার অর্গানটাকে দেখে মনে হচ্ছে যে মাশাআল্লাহ অসাধারণ।
জি, মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা
স্যারের পছন্দ অনুযায়ী বলছে যেভাবে করতে, আমরা ওইভাবে করার চেষ্টা করছি, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে
আচ্ছা, এখানে খরচটা কেমন যদি এই ডিজাইনটা আমরা করাতে চাই, আমাদের অডিয়েন্সটাকেও করাতে চাই?
এটা। হ্যাঁ, এগুলো তো আমরা পার স্কোয়ার ফিট হিসাবে করি। এটা হলো অ্যাক্রিলিক বোর্ড দিয়ে 1850 টাকা per square feet,
acrylic board দিয়ে 1850 টাকা per square feet.
50 per Square feet.
পেছনের সাইডে কি পিভিসি ব্যাকআপ থাকে?
হ্যাঁ, বেকআপ থাকে।
গ্লাস থেকে শুরু করে যাবতীয়, এখানে মনে হয় লাইটের কাজটা আলাদা নাকি না লাইটটা ইনক্লুড?
হ্যাঁ, না লাইটিং হলো আমরা দিয়ে দিই, অনেক সময় দেখা গেছে ভালো পার্টি হলে আমরা দিয়ে দিই, কিন্তু এটা দেই না।
আচ্ছা, আমাদের অডিয়েন্স যারা সবাই ভালো পার্টি ভাই, আজকের যে ফ্ল্যাটটা এই পার্টি যেমন ভালো, ইনশাল্লাহ আমাদের অডিয়েন্সরা ভালো হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখানে যে গ্লাসটা দেওয়া, এটা দেখা যায় ক্রিস্টাল মিরর, এইটা কি আপনার আয়তে আপনি করে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, মিরর। হ্যাঁ, এটা আমাদের আয়ত্তেই, কিন্তু স্যারে টাকা দিছে, আমরা এটা আয়না লাগা দিই।
এটা না, টাকা তো সারেই দিবে, আপনার তো আপনার পকেট থেকে দিবেন।
জি, না না, এটা
তো এইখানে কি আপনার কোনো কস্টিং আছে নাকি এটা আমরা কিনে দিলে আপনি জাস্ট লাগিয়ে দিবেন?
আর কিনা দিলেই আমরা লাগা দিব, কোনো সমস্যা নেই, খরচ নেই।
আচ্ছা, মানে এখানে কোনো খরচ ধরেন নাই, কিন্তু ভালো মানুষ আপনি, মজুরি নেন নাই।
হুম।
আচ্ছা, নিজের সাইডে কি কাজ করছেন একটু দেখি।
আচ্ছা, এটা হলো অ্যাক্রিলিক সিস্টেম, এই যে মানে একটা জুতা রাখার বক্স।
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করছি, ম্যাটেরিয়ালস ওনারা অ্যাক্রিলিক করছে।
হ্যাঁ,
অনেকে দেখা যায় ওই যে গর্জনে প্লাই ইউজ করে, বার্মাটিক প্লাই ইউজ করে, এখন আবার অ্যাক্রিলিক চলতেছে।
গর্জন, হ্যাঁ হ্যাঁ, অ্যাক্রিলিক চলতেছে এখন হলো লেটেস্ট অ্যাক্রিলিক।
ওকে, অ্যাক্রিলিকটা এখন আসলে বেশি চলার কারণটা কি, এটা যদি একটু বলতেন।
ওগুলো এখন হলো গা, এটা হলো গা অ্যাক্রিলিক হলো গা, এটা হলো গা লেটেস্ট, লেটেস্ট মডেল।
লেটেস্ট ফিটেস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সুবিধা কি কি আছে বলেন তো?
এটা সুবিধা আছে হলো গা, দেখেন এটা কিন্তু তেল তেল করতে এরকম 3D মতো, ঠিক আছে, গ্লাসের মতো।
হুম হুম এই গ্লেজটা কি থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই থাকবে। এটা হলো গিয়া পেস্টিং।
মানে কাঠের যেমন একটা গ্লেজ একটা সময় পরে চলে যায়, ম্যাট হয়ে যায়, এটা কি এরকম টাইলসের মতো চকচক করবো?
হ্যাঁ হ্যাঁ, চকচক করবে, অবশ্যই অবশ্যই।
টাইলসের মতো ক্লিন করা যাবে? আচ্ছা, এরপরে আমরা একটু সিলিং এ চলে যাই।
জি হ্যাঁ,
সিলিং এ তো দেখতেছি, সিলিং আসলে কি দিয়ে কাজ করছেন?
আর হ্যাঁ, এক হলো জিপসাম বোর্ড দিয়ে করেছি।
জিপসামের কাজটা করছেন? আচ্ছা,
তারপরে মাঝখানে দেখেন একটা ফ্যান আছে। আবার এই ঝাড়বাতিটা স্যারের কি পছন্দ দেখেন, এটা হলো গা মানে এই রিমোটে কাজ করে খুবই গর্জিয়াস ভাবে লাগাইছে।
হুম,
আসলে এরকম ঝাড়বাতি খুব কমই দেখি।
না আসলে এইরকম একটা ডেকোরেশনের সাথে যখন এরকম একটা ঝাড়বাতি বসে, তখনই কিন্তু আসলে মনে হয় যে না, এইখানে খরচা আছে।
জি হ্যাঁ, খরচা আছে। এটা 80,000 টাকা খরচ করছে, আপনি বুঝতেছেন না যে কিছু।
আচ্ছা, শুধু ঝাড়বাতির দাম।
হ্যাঁ, শুরু ঝাড়বাতি।
আচ্ছা, এখন বলেন তো আপনার উপরে সিলিং এর খরচ কত?
এই সিলিং এর খরচ হলো গা আমাদের পার স্কোয়ার ফিট লাইটিং সহ কালার সহ 320 টাকা পার স্কোয়ার ফিট।
কি বলেন ভাই, মাত্র 320 টাকা এত সুন্দর কাজ?
হ্যাঁ, 320 টাকা, এত সুন্দর কাজ।
আরে বলেন কি, তাহলে তো এইখানে ভাই দেখা তো মনে হইতেছে যে এইটুক জায়গার ভিতরে মনে হয় 5-6 লাখ টাকা খরচ করে ফেলছে।
হ্যাঁ, না না না, এত খরচ হয় না, খুবই কম হয়েছে।
তো হিসাব করলে দেখা যাবে ঝাড়বাতির দাম আর আপনার কাজের দাম প্রায় সিমিলার। আচ্ছা, ওকে
তাই তো মনে হলো একটা ঝাড়বাতি যে আসলে সৌন্দর্য তো, এটা খুবই গর্জিয়াস।
ভাই, এই সিএনসি যেটা করা, এটা কি 320 টাকার ভিতরে?
হ্যাঁ, 320 টাকার ভিতরে এটা কমপ্লিট।
আচ্ছা, এই পাশে দেখতেছি ভাই একটুখানি গ্যাপ আছে, ভয়েডের পাশে যে গ্যাপটা, এই গ্যাপের এই জায়গায় সিএনসি করা,
জি হ্যাঁ হ্যাঁ, এটা সিএনসি করা আছে, একই খরচ, সেম সেম, 320, 320।
এখানে খরচ কেমন ভাই? সেম কত? 320। আচ্ছা, এই পাশে হইতেছে একটা টিভি ক্যাবিনেট।
TV cabinet.
আচ্ছা, এইটা হচ্ছে মনে হয় ওনার সেকেন্ডারি টিভি ক্যাবিনেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু মাস্টার টিভি ক্যাবিনেট একটা দেখাবো।
জি
আচ্ছা, সেকেন্ডারি টিভি ক্যাবিনেটে কি জিপসামের দিয়ে কাজ করছেন ভাই?
হ্যাঁ, পুরাটাই জিপসামের,
মানে এই বাসার ভিতরে জিপসাম আর অ্যাক্রিলিক ফাইবার ইন্টেরিয়র দুইটাই আপনি করছেন।
দুইটাই আমি করছি।
আচ্ছা, গুড। এখানে কেমন খরচ ভাই?
এইটা হলো গা অনলি আমাদের কালার রং সহ, এটা হলো গা আমরা 25,000 টাকা কমপ্লিট
এই টোটালটা আপনি প্যাকেজ করছেন 25,000 টাকা।
প্যাকেজ। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা জিনিস একটু জানিয়ে দেই, এখানে যে জিপসামটা করছে এটার কিন্তু ওনারা গ্যারান্টি প্রোভাইড করে।
গ্যারান্টি 30 বছরের গ্যারান্টি লিখিত, তবে 50 বছরেও ইনশাল্লাহ কিছু হবে না।
ভাই গ্যারান্টি কত বছর?
আমরা ওরকম মাল দিয়েই কাজ করি।
আচ্ছা, 50 বছরে কিছু হবে না।
হ্যাঁ
ওকে, তো এইখানে দেখেন কোয়ালিটি সম্পর্কে উনি যে মানে বলতেছে যে 50 বছরে কিছু হবে না, বাট আসলে এগুলো কিছু হয় না, মানে বিল্ডিং যতদিন।
জি, না কিছুই হবে না বিল্ডিং যতদিন।
আচ্ছা, এবার আমরা একটু আপনাদেরকে দেখাই, এইটার উপরেও কিন্তু সিলিং আছে,
দেখেন ছোট, হ্যাঁ ছোটর ভিতরে দেখেন জালি কাটিং সহ সিএনসি কাটিং সহ খুবই গর্জিয়াস ভাবে করা হয়েছে। মানে এক্সিলেন্ট।
এখানে খরচ কেমন?
এই একই রেট 320 টাকা, 320 টাকা।
320 টাকা। আচ্ছা, এইখানে দেখেন সোফা টোফা বসানো।
সবার। হ্যাঁ
এটা হচ্ছে আপনার দেখা যায় খাওয়া দাওয়া করে উঠার সাথে সাথে একটু গেস্ট বেশি হয়ে গেছে, বসে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে পড়লো।
আমরা এখন আসলে প্রিমিয়ামনেসের যেটা সবচাইতে ভাইব সেইটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, তারপরে এখানে দেখেন গ্যাপ আছিল, এই গ্যাপটা ঢেকে দিয়ে তারপর সিএনসি কাটিং করে দিছি।
হ্যাঁ, এটাও 320 টাকা করে স্কোয়ার ফিট আসছে।
320 টাকা পার স্কোয়ার ফিট এটার ভিতরে।
সুন্দর হয়েছে আসলে। এই বাসার সৌন্দর্য গুলাই কিন্তু আসলে বাসাটাকে ফুটিয়ে তোলে।
জি হ্যাঁ হ্যাঁ
এবার দেখাবো আপনাদেরকে মাস্টার টিভি ক্যাবিনেট, যেটা আমি শুরুর থেকে বলতেছিলাম যে খেলা বাকি আছে।
জি, এইটা কিন্তু ভিন্ন রকম
আচ্ছা, ওই পাশে আমরা দেখছি হচ্ছে জিপসাম, এই পাশে আবার চলে আসলো কাঠের ইন্টেরিয়র।
জিপসাম কাঠের
ওই জায়গায় দেখলাম অ্যাক্রিলিক ফাইবার।
Acrylic fibre.
ওরে ভাই, বারে যা মন চাইছে।
জি,
আচ্ছা, এইখানে কি করছেন কন্যা?
আসলে ওনার পছন্দ তো অনেক মানে গর্জিয়াস এবং সৌন্দর্য, তাই উনি এক একটা পছন্দ করছে, এক এক জায়গায় যেখানে যেটা কাটে ওইভাবে করতে বলছে, আমরা কিন্তু সেম ওইভাবেই করে দিয়েছি।
আচ্ছা, এখানে কি কি কাজ করেছেন আর রংটার বিষয়টা আমাকে বলবেন তো?
হ্যাঁ
কালারটা পুরো তেঁতুল বিচি কালার, খুব সুন্দর ফুটে আছে।
হ্যাঁ, তেঁতুল বিচি কালার। এটা হলো আপনার সেগুন, বার্মাটিক সেগুন।
আচ্ছা, সেগুন।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক সেগুন।
আচ্ছা, বার্মাটিক সেগুন। ওকে,
আর এটা আপনার, হ্যাঁ হ্যাঁ,
এই যে টিভিটা ঝুলাইছে এটার উপরে, ওইটা আসলে কি করা?
এইটা হলো অ্যাক্রিলিক বোর্ডই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এইটা উনি একটা জিনিস দেখেন, সেগুনের উপরে তেঁতুল বিচি কালার করা, এরপরে অ্যাক্রিলিকটা দেখেন একটু হোয়াইটিশ, এই দুইটার কিন্তু একটা কম্বিনেশন আছে।
জি হুম
এর উপরে যখন টিভিটা বসছে না, মনে হয় ইউরোপ চলে আসছে,
জি হ্যাঁ হ্যাঁ, ইউরোপ রাইট।
এরকম একটা বিষয়। শোপিস কর্নার গুলা দেখেন, খুবই সুন্দর করে সাজানো, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সুবিধ কর্নার খুবই, দেখেন এখানে এটা ই করলেই খুলে আসবে, মানে এক্সেলেন্ট, আসলেই অনেক সুন্দর হয়েছে।
দেখেন, আমরা অনেক সময় এইসব আইটেমের ভিডিও করি, আপনারা বলেন এগুলা কারা কিনে?
জি জি হ্যাঁ,
ভাই, এগুলা সাজানোর মতো মন মানসিকতা যাদের আছে তারাই কিনে।
মনে, জি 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 জি
দেখেন কি চমৎকার আইটেম, অসাধারণ ভাই, আমারও ভালো লাগতেছে আজকে। এই পাশে দেখেন না, চমৎকার।
জি, এখানেও খুবই সুন্দর, এখানে ডাবল গ্লাস করা আছে, টিভি দিলে খুলে আসবে। ওনার পছন্দ অনুযায়ী এক একটা নৌকা দিচ্ছে তার।
এখানে খরচ কেমন ভাই? এখানে খরচ কেমন?
এটা হলো গা আমার কমপ্লিট সহ একবারে পার স্কোয়ার ফিট 1200 টাকা করে স্কোয়ার ফিট
1200 টাকা স্কোয়ার ফিট, অ্যাক্রিলিক সেগুন সব মিলায় রং টং সহকারে, লাইটিং সহকারে।
সব। হ্যাঁ হ্যাঁ, লাইটিং সহ।
হ্যাঁ, লাইটিংও সহকারে ভালো কমে করছেন ভাই। নিচে আবার দেখি যে একটা সময়ের 2200 ওয়াটের ডিভিডি ছিল না, একবারে বক্স টক্স সবকিছু সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার কেমন সিস্টেম দেখেন, এই যে সিস্টেম আছে, আমরা ওনার ভিতরে রাখবে এর জন্য আমরা কিন্তু এইভাবে করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভাই, এটা একটা পছন্দ আছে, এটা নিজের শখের একটা জিনিস।
হ্যাঁ, পছন্দ মানে ওনার শখের, মানে অনেক সুন্দর শখ, এর জন্য কিন্তু আমরা রিজনেবল প্রাইসে কথায় বুনছে, ভালো লাগছে, আমাদেরকেও ভালো লাগছে দেখা আমাদেরকে কাজ দিছে।
হ্যাঁ হ্যাঁ, আবার একটা জিনিস লক্ষ্য করেন, এইটার কিন্তু নিচে পায়া আছে, পায়ার মতো করে করে নিচের সাইডে যে লাইটটা করছে, আপনি যখন মানে হোম থিয়েটারের ফিলিংস নিতে যাবেন আসলে তখন এই জায়গাটা মানে স্বপ্নের বাড়িঘর কারে বলছে ভাই।
কিন্তু জি হ্যাঁ, পায়া আছে, লাইটিং করছি। জি, এটা
দিন শেষে আইসা পরিবারের সাথে বসে একটু খেলা দেখবেন, মুভি দেখবেন, এইরকম একটা মানে টাকা খরচ করলেই হইল না, জায়গা মতো খরচ করা লাগে।
হ্যাঁ, এটা জায়গা মতো খরচ করতে হবে।
অসাধারণ সুন্দর।
অসাধারণ।
তাহলে কত স্কোয়ার ফিট?
1200, 1200।
1200। ঠিক আছে, আমাদের জন্য এই খরচ, এটা তো আমারই ভালো লাগছে ভাই।
হ্যাঁ, এটা খরচ। অবশ্যই আপনি চাইলে করে দিব,
আমার বাড়িতে করাইলে 50 টাকা করে কম রাখতেন।
আপনার তো ওইটাও কোনো সমস্যা নাই, আপনার সাথে বাঁচবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন বেডরুমে চলে যাই, চলেন।
যে উপরে একটা সিলিং আছে, এটা হলো গর্জিয়াস, খুবই হাই কোয়ালিটি।
ও আরে সর্বনাশ, এটা তো ভাই এইটা দেখেই না মানে মাথা নষ্ট হয়ে গেছে।
এটা তো মাথা নষ্ট দেখেন। হ্যাঁ, মাথা নষ্ট, উপরে দেখেন আরো মাথা নষ্ট।
উপরে দেখেন, বাহ চমৎকার।
হ্যাঁ, চমৎকার, মানে এক্সেলেন্ট।
এটা জিপসাম দিয়ে করা ভাই,
এ পুরাটা জিপসাম, পুরাটা, হ্যাঁ পুরাটা জিপসাম।
খাইছে রে, দেখছে দেখি। এখানে খরচ কত করে ভাই?
এটা হলো গিয়ে একটু হাই কোয়ালিটি তো, এখানে গর্জিয়াস। আর এটা হলো গিয়ে এখন রানিং চলতেছে, খুবই লেটেস্ট। এটা হলো গা লাইটিং রং সহ আমাদের রেট আছে হলো গা 380 টাকা, 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। এখানে দেখেন একটা লজ্জাবতী ফ্যান আছে, যে ফ্যানটা কিন্তু পাখা বন্ধ হয়ে যায়, আবার এটা ঝাড়বাতির কাজও করে, মানে এক ঢিলে দুই পাখি।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়বাতির কাজ করে। হ্যাঁ, এক দিলে দুই পাখি।
এগুলো হচ্ছে খুব ইন্টারেস্টিং আইটেম।
ইন্টারেস্টিং।
অনেক সময় আমরা এইসব কন্টেন্ট করি, আপনারা বলেন ভাইগুলা কারা লাগায়, এই যে দেখেন কে লাগাইছে, যাদের ভিতরে রাজা বসবাস করে তারাই লাগায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, Bismillah কোম্পানি দিয়ে থাকে।
ওকে
এবং আসলেই এইটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস হয়েছে, একবার এক্সিলেন্ট।
ভাই, এরকম শুধুমাত্র যদি একটা রুমের কাজ কেউ করাইতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছুটে যাবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা ছোট কাজ থেকেই কিন্তু শুরু করে বড় বড় উপরে ওঠা লাগে। তাই আমরা ছোট থেকেই শুরু করি, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যারা এক রুম করতে চান, দুই রুম, কোনো সমস্যা নেই, আমাদেরকে বলবেন, আমরা জায়গা মতো চলে যাব আপনার ওখানে।
চলেন আমরা এখন একটা বেডরুম দেখে আসি। আর এছাড়াও আমরা দেখাই এই বাসায় যে যিনি আছেন ওনার একটা রুচি আছে, কিন্তু উনি ওনার মতো দেখেন কার্পেট টার্পেট বিছায়া এই জিনিসগুলাকে এত সুন্দর মতো করে, মানে ভাই আপনি শুধু ডেকোরেশন করছেন এখানে কিন্তু খেলা শেষ না।
হ্যাঁ, এখানে দেখেন একটা, হ্যাঁ রুচি আছে। জি, খেলা শেষ না।
ডেকোরেশনের পরেও দেখেন এই যে বিমগুলো যে উনি মুড়াইছে এখানে, এগুলার কিন্তু দেখে মনে হইতেছে পুরা কাঠ, বাট উনি কিন্তু 3D করছে, একটা পর্দা ম্যাচিং করছে।
হ্যাঁ, কাঠ 3D করছে,
এই রুমটারে বানাইছে উনি গোল্ডেন।
গোল্ডেন।
তো ধরেন এইখানে বসে উনি বলতেই পারে যে এই দুবাই আমার।
দেখেন, হ্যাঁ দুবাই দেখেন, একের ভিতর মানে এই পর্দাটাও কিন্তু এক্সিলেন্ট হয়েছে।
মানে আপনি লক্ষ টাকা খরচ করবেন, এরপরে আপনারও কিছু কাজ করার আছে আরো সুন্দর ম্যাচিং করার জন্য।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
এইটা আসলে আপনাদের উপরেই, কি করবেন আপনারা।
হ্যাঁ,
তো চলেন আমরা বেডরুমে চলে যাই।
বেডরুম।
তো চলেন আমরা একটু আগাই, আমরা এখন দুটো বেডরুমে চলে যাই।
জি আসুন। হুম,
একটা হইতে পারে চাইল্ড বেড আর একটা হইতে পারে মাস্টার বেড। আর এখানে কাজগুলো কিরকম সেটা আপনাদেরকে একে একে দেখাই।
এই হচ্ছে সিলিং।
এই যে দেখেন, হ্যাঁ সিলিং।
ওকে, সিলিং তো ফিলিং এ এসে পড়ছে।
হ্যাঁ মানে চমৎকার, মানে খুবই এক্সিলেন্ট।
দেখেন কি চমৎকার লাইটিং।
এবং জি হ্যাঁ হ্যাঁ জি দেখেন চেঞ্জ।
একটা জিনিস দেখছেন, এখন কিন্তু ওরাম লাইট আসতেছে, নেভি ব্লু লাইট আসতেছে, রেড লাইট আসতেছে, মানে ডেকোরেশন চেঞ্জ হইতেছে ভাই। মানে এটার খরচ কিরকম আসে ভাই এরকম ডিজাইন?
এটা ওই একই রেট, 320 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা। আমরা 420 কিলো আমরা করতাম, যে সুন্দর কাজ করছেন ভাই।
জি আসলে এটা মানে এত সুন্দর হয়েছে, এটা 400 হইলেও করা দরকার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তো এই পাশে আমরা একটু দেখি।
হ্যাঁ তারপরে এই পাশে দেখেন এগুলো কিন্তু অ্যাক্রিলিক দিয়ে করা।
ও এটা তো ভাই মনে হইতেছে পুরা সেলিব্রিটি কেবিন, মানে ভ্যানিটি বলে না, হিরোইনদের জন্য যেরকম থাকে এরকম।
দেখেন মিররটা, হ্যাঁ সেলিব্রিটি, জি হ্যাঁ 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 জি জি হ্যাঁ আমাদের, না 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 আমাদের, আমাদের এটা।
এটা কি আপনার তৈরি করা না বেটা কিনে আনছে আপনার চালাই দিতেছে? আচ্ছা, এরকম ডিজাইন যদি করে দিতে কিরকম খরচ নিবেন?
হ্যাঁ দেখেন না সব কিছু আছে। এটাও 1850 টাকা পার স্কোয়ার ফিট।
1850 টাকা, কারণ এটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবার দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ
টোটাল আপনি এখানে যেটা দেখতেছেন
দেখেন এইখানে মানে যত সাজুগুজু দরকার আছে, হ্যাঁ সব আলাদা আলাদা কোনো বক্স।
যাবতীয় যা কিছু দরকার সবকিছু আছে। এখানে আবার টুল বানাই দিয়েছেন নি বসে বসার জন্য,
হ্যাঁ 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 এই যে টুল আছে, এমনি বের করবে, তারপর এখানে বসে সাজুগুজু করবে, জি কোনো সমস্যা নেই।
একটু বসে এটার উপরে বসে সাজুগুজু করবে আপুরা, কোনো সমস্যা নাই। আচ্ছা, এইবার আমরা এই পাশে দেখি, এটা কিন্তু হচ্ছে চাইল্ড বেডে চাইল্ডের জন্য, আপনার বেবির জন্য একটা কেবিনেট, এটা কিন্তু লাগে।
হ্যাঁ জি হ্যাঁ
এখানে দেখেন একটা ফুল হাইট। এটাতে সুবিধা হয় কি, আপনি সকালবেলা যখন রেডি হবেন, আপাদমস্তক টপ টু বটম আপনাকে কেমন লাগতেছে আপনি দেখতে পারবেন।
জি
বুদ্ধি আপনার না, যে বাড়ির মালিক তারই, আমি জানি, আপনি খালি করে দিচ্ছেন।
জি না কইরা দিছি, উনিও বুদ্ধি বাই করছে, আমরাও তো দেখাইছি যে এখানে এটা করলে ফুটবে ভালো হবে।
ও মানে দুই মাথা মিলাই একটা কাজ হইছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই জায়গায় কি হয়েছে কন?
এখানে দেখেন না কত বড় বড় পাল্লা করে দিছে, এগুলো কিন্তু সবই অ্যাক্রিলিক গ্লাস রাখছে।
এগুলো আবার উনি গ্লাস রাখছে, অনেকে তো এটা পুরোটাই ফেব্রিক বানায় ফেলায়।
হ্যাঁ ফেব্রিক করে কিন্তু গ্লাস রাখছে, যে দেখা যাবে যে কোন কাপড়টা আজকে ব্যবহার করতে পারে।
এটা দেখতে আমার সুন্দর লাগতেছে, ট্রান্সপারেন্ট, স্বচ্ছতা আছে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ স্বচ্ছতা আছে, দেখতে পারবো যে কোনটা আজকে ব্যবহার করবে, ওইটা বের করে ফেললো, খোঁজাখুঁজি করার লাগবে না, ঠিক আছে, একের ভিতরে সব।
কালকে ওইটা বেরো বেরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো এই পাশে দেখেন একটু শোপিস রেখে রাখতে পারেন, রেগুলার ইউজের এরকম ব্যাগ ট্যাগ যা আছে।
হ্যাঁ
এটা একদম ওয়েল ফার্নিশড একটা ফ্ল্যাট, আসলে দেখে আমার মনটা ঘুরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে সাইডে দেখেন গ্লাস আছে, এই গ্লাসটা, তারপর এখানে একটা আছে, হ্যাঁ রিডিং টেবিল,
এটা হচ্ছে রিডিং টেবিল, দেখেন গুড, সুন্দর রিডিং টেবিলটা একদম কর্নারে বসছে।
এটা সবকিছু আছে এখানে, কলম যা।
আচ্ছা, এইটাকে যদি এইরকম রিডিং টেবিল আপনি একবারে কম্পিউটার সেটআপ সহকারে করে দিবেন, সেটা সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, সবভাবেই সম্ভব।
এখানে খরচ কিরকম?
এখানে খরচ এই একই রেট, এগুলো যেহেতু অ্যাক্রিলিক, ঠিক আছে, 1850 গ্লাসের মতো চকচক করব, গ্লাস দিব, দেখবেন 100 100।
হ্যাঁ, 1850। ওকে, ঠিক আছে। ফ্ল্যাট যতদিন অ্যাক্রিলিক ততদিন।
হ্যাঁ অ্যাক্রিলিক তো চলেন।
চলেন একটা মাস্টার বেড দেখে আসি। তো আমরা এখন একটা মাস্টার বেডে চলে যাই, আর এখানে কাজটা আমরা দেখতে চাই এখানে কেমন কাজ হয়েছে। এরও দেখেন উপরের সাইডে কিন্তু সিএনসি দারুণ কাজ করা।
জি দারুন দারুন।
ও দারুণ ভাই।
মানে দারুণ, মানে খুবই এক্সিলেন্ট, খুবই সুন্দর।
না আসলে থাকার মতো একটা ঘর এরকম সুন্দর হওয়া লাগে ভাই, নাহলে হয় না।
জি, মানে কবে যে করুম আমি আসলে এরকম একটা আমি করছি, কিন্তু এত সুন্দর না, এত সুন্দর হয় না আসলে, খুবই গর্জিয়াস।
আপনিও করেন নাই? আর দূর মিয়া, এত সুন্দর হয় নাই।
আমি যে
আচ্ছা ভাই, এই ডিজাইনটা যদি কারো পছন্দ হয়, এই ফ্ল্যাটের ওনার যে, তার এই ডিজাইন যদি অন্য কেউ করে, সে আবার মনে কষ্ট পাবে না তো?
হ্যাঁ জি, না না না, উনি খুশি হবে যেহেতু ওনারটা ভালো লাগছে। আসলেই কিন্তু এটা ভালো।
হুম
এবং আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করি, কিন্তু এটা একটু ভিন্ন রকমই হয়েছে, মানে গর্জিয়াস দেওয়ালের কাজ।
হুম গুড। এটার উপরে খরচ কত?
একই রেট 320 টাকা পার স্কোয়ার ফিট, কালার লাইটিং সহ।
এটা কি ভাই, এটা কি আপনারা করে দিছেন?
না, এটা আমাদের না, এটা
এটা বিপ্লবের ইয়া করছে,
আচ্ছা, ও মানে এটা কি পেইন্টিংটা আপনারা করছেন?
পেন্টিং, আমরা পেন্টিং করছি।
এটা বলতে পারেন যে মানে ওনার ছিল আগে, ওটাকে উনি পেইন্ট করছে,
ওকে ওকে, মানে এটা ওনাদের, মানে ফ্ল্যাটের মালিকের আগে
ডকুমেন্ট
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ ডকু পেন্ট করে দিছি।
ছিল, আপনার ডোকো পেইন্ট করছেন।
সব ডকুমেন্ট করছে।
আচ্ছা, আর এই পাশের যেগুলো আছে এগুলোর ডোকো পেইন্ট আপনারা করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের আছিল এটা, আমরা ডকু পেন্ট করে দিছি।
তার মানে আমাদের পুরনো কোনো ফার্নিচার থাকলে সেগুলোর পলিশ করা কিংবা ডোকো পেইন্ট করা, সেটা আপনার কোনো প্রবলেম নাই।
জি না, কোনো প্রবলেম নাই।
ওকে, ঠিক আছে। তো চলেন, সব দেখাইলাম, কিচেন দেখাইলাম না, একটু কিচেনটা একটু দেখাই দেই, দেখি কিচেনটা কেমন।
হ্যাঁ, একটু কিচেন বাকি আছে, দেখেন কিচেনটা আরো গর্জিয়াস দেখেন।
ভাই কিচেনেই বাসার ফিমেল মেম্বাররা বেশি সময় কাটায়।
হ্যাঁ জি
আপনি যেমন দিনের সময় শুধু বাইরেই থাকেন, উইমেন্স যারা আছে তারা কিচেনেই কাটায়, তো তার জন্য সুন্দর হইতে হবে।
জি হ্যাঁ
আচ্ছা, সুবিধা আছে এই বাসার যিনি আপুমনি, তিনি একটু শান্তিতে আছে, ওরা তার জন্য একটা ফ্যানও আছে কিচেনে, তার জন্য একটা হুডও আছে, খুব খুব লাক্সারিয়াস একটা চুলা আছে, এমনকি ওয়েল ফার্নিশড একটা কিচেন আছে।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব আছে, লাক্সারি চুলা আছে। হ্যাঁ,
তো এই কিচেনের যে কাজগুলো, এগুলো ক্যাট্রিলিক।
অ্যাক্রিলিক, সব অ্যাক্রিলিক।
আচ্ছা, এখানে এগুলোতে খরচ কেমন? এরকম ডিজাইন যদি কেউ করতে চায়,
এগুলো হলো গিয়ে, এগুলো ডিজাইন 1850 টাকা পার স্কোয়ার ফিট।
এরকম কালার চাইলে চেঞ্জ করানো যাবে তো?
কালার চেঞ্জ করানো যাবে, এক এক সে কালার আছে, এক এক সে ডিজাইন আছে।
আচ্ছা, এইখানে দেখি কবজাগুলো দেখি কতটা ফ্লেক্সিবল, একটু দেখি।
হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই যে মানে
আচ্ছা, এই অ্যাক্সেসরিজ কিন্তু হচ্ছে ফ্ল্যাটের ওনাররা এনে দিছে, এরপর ওনারা সেট করছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ
কেউ যদি কিচেন অ্যাক্সেসরিজ করতে চান, আপনারা কিন্তু এগুলো আলাদা পারচেস করতে পারবেন বাজার থেকে।
হ্যাঁ, তারপরে এই যে ছেড়ে দিবে, এগুলো হাইড্রোলিক লেগে যাবে, অটো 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 লেগে যাবে।
অটো লেগে যাবে। এই যে দেখেন, এটা ধরেন একটা কাটলারি ডিপার্টমেন্ট আছে, কাপ এন্ড সসার, এখানে দেখেন স্টোরেজ বক্স আছে।
হুম হুম হুম
তো 1850 টাকা স্কোয়ার ফিট না,
1850 টাকা পার স্কোয়ার ফিট লাইটিং সহকারে।
লাইটিং সহকারে।
তারপরে এখানে দেখেন এটা আবার এরকম সিস্টেম আছে, এখানে যা লাগে লবণ জিরা মশলা যা আছে, ছোট ছোট যেগুলো বক্স এগুলো রাখা আছে এখানে, এ চাই
ও হ্যাঁ হ্যাঁ, ওকে। ইঁদুর মারার বিষও চেলে রাখা যাবে নাকি?
সবই রাখতে পারবে।
আচ্ছা
তারপরে এরকম ছেড়ে দিবে, অটো লেগে যাবে, ঠিক আছে।
ওকে, তো চমৎকার কাজ আমরা দেখে ফেললাম।
জি,
আর এই পাশে আপনারা দেখেন
তারপরে এখানে দেখেন গ্লাস সিস্টেম
প্লেট র্যাক টেক র্যাক সব করা আছে।
হ্যাঁ দেখছেন খুবই সুন্দর সিন বসে দেখুন
বাহ, অনেকে অনেকে সিঙ্ক বসায়, বাট ওনার টেকনিকটা দেখছেন, উনি এইটারে পরে এত সুন্দর করছে পার্মানেন্ট সিঙ্ক।
পার্মানেন্ট।
ঠিক আছে,
তারপরে এখানে দেখেন এটা কিন্তু এই লেগে যাবে, প্রত্যেকটাই হাইড্রোলিক, প্রত্যেকটা হাইড্রোলিক।
হাইড্রোলিক। ওকে ওকে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেই ফ্ল্যাটটা দেখালাম আপনাদেরকে, সেই ফ্ল্যাটের ওনারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনার বাসাটা এত সুন্দর মাশাআল্লাহ, আমি যেদিকে চোখ দিলাম সেই জায়গাতেই দেখতে পেলাম যে আসলেই আপনি আপনার মনে হয় মনের মাধুর্য মিশায় ফ্ল্যাটটা রেডি করছেন, তাই না?
হ্যাঁ, চেষ্টা করছি আর কি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
মানে উনি তো মানে বিসমিল্লাহ জিপসাম তো আপনার as like as a helping hand, but এই যে নিজের রুচি, এটা আপনার আসলে খুব সুন্দর একটা রুচির প্রকাশ পায়।
G G.
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। তো এই যে কাজটা ওনারা করে দিয়েছে, কেমন লেগেছে আপনাদের কাজটা?
আসলে আমি বাসাটা যখন তৈরি করি, তো বাসাটা যখন ইন্টেরিয়র করব তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কিভাবে কি করা যায়।
ফ্ল্যাট করার পরে তো ইন্টেরিয়র একটা বাজেট রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা বাজেট করে আমি চাচ্ছিলাম যে একটা ভালো একটা কোম্পানিকে দিয়ে করাবো। তো যাই হোক, আল্লাহ হয়তো আমাকে মিলিয়ে দিছে।
হুম হুম।
আমি ইউটিউবের মাধ্যমে বিসমিল্লাহ ইন্টেরিয়রের সাথে পরিচয় হইলাম।
আচ্ছা আচ্ছা,
যথেষ্ট ভালো মানুষ ইব্রাহিম ভাই।
যাক মাশাআল্লাহ।
ওনার সাথে ফোনে প্রথমে কথা হইলো, ওনার শোরুমে আমি গিয়েছিলাম মিরপুরে। তো ওইখানে যে ওনার সাথে সামনাসামনি কথা হলো, উনি আমাকে অনেক ডিজাইন দেখাইছে।
হুম।
পরে আমার বাসায় উনি আসছিল ওনার টিম সহ ভিজিট করতে।
আচ্ছা। হুম
তখন উনি আমাকে আইডিয়া দিল যে কোন রুমে কিভাবে কোন ডিজাইনটা হলে সুন্দর হয়।
হুম।
আমার বাসা 1300 স্কোয়ার ফিটের, বললো যে এই বেশি বড় না আবার খুব ছোট না, কিন্তু এই সাইজের ফ্ল্যাটের মধ্যে এই ডিজাইনগুলি করলে খুব ভালো হবে, drawing room, dining room, bedroom গুলি।
ওকে,
তো উনি ওভাবে সুন্দর মতো করে দিয়েছে। মাশাআল্লাহ, আমি খুবই হ্যাপি, আলহামদুলিল্লাহ।
যা এটা আপনার হাসিতেই বোঝা যাচ্ছে।
এবং আমার মেয়েও খুব খুশি।
হ্যাঁ,
তারপরে মানে পড়ার রুমটা খুব
কি মামনি, তোমার বাসা, তোমার রুম তোমার পছন্দ হয়েছে? যাক মাশাআল্লাহ।
জোরে বলো।
আচ্ছা, এমনি কমিটমেন্ট অনুযায়ী অনেকে আছে না যে কাজ করতে গিয়ে আপনি একটা কথা বলছেন, উনি আর একটা করছে, কথা কাজের মিল নাই, এরকম কোনো কিছু ফিল করেন নাই?
না না, এরকম কিছু হয় নাই। উনি আমি যখন ফার্স্ট একটা অ্যাডভান্স দিয়েছিলাম, তারপর উনি তার 5-6 দিনের মধ্যে সব মালামাল নিয়ে আসছে।
হুম।
তারপরে উনি লোক কন্টিনিউয়াসলি মোটামুটি আমার এই 5টা রুমে 1 মাসের মতো লেগে গেছে আর কি।
আচ্ছা, মোটামুটি এক মাস। আপনার ভাই 1300 স্কোয়ার ফিট আপনি যেভাবে বলছেন ছোট ছোট না, অনেক বড় ফ্ল্যাট, খুবই সুন্দর কাজ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি আরো দ্রুত পারতো।
আর মূল কথা হচ্ছে ভাই আসলে এরকম।
আর সবচেয়ে আরেকটা কথা বলিনি, ওনার যে মানে টেকনিশিয়ানরা ছিল ওনারা যথেষ্ট আন্তরিক।
অবশ্যই অবশ্যই আন্তরিক ছিল,
ওনারা মানে বলছে যে কাজের ফিনিশিং যতক্ষণ পর্যন্ত না হবে তো তারা কাজ ছাড়ে না।
টেনশন করেন না ভাই।
হ্যাঁ, ওনারা ওই রঙের কাজ বলেন, জিপসামের কাজ বলেন, তারপরে জালি কাটিং এর কাজ বলেন, লাইটিং এর কাজ বলেন, মানে এভরিথিং ওরা আমাকে 100-এর উপরে 100 যদি পার্সেন্ট থাকে পুরোপুরি সন্তুষ্ট করে তারপর আমাকে হ্যাপি করে তারপরে গেছে আর কি।
আচ্ছা, ইন্টেরিয়রের কাজ আমি যদি ফিল করি, ঢাকার ভিতরে হাজারটা কোম্পানি আছে, আপনি নিজেও ব্যবসায়ী, আমি শুনছি আপনি প্রচুর ব্যস্ত থাকেন, তো এর ভেতরে আপনার কি মনে হয়েছে যে খরচ এখানে একটু কম? কারণ ভাই মানুষ তো একটু কম খরচও চায়, একটু ভালো জিনিস চায়, আবার একটু অল্প খরচও চায়। সেই হিসাবে মানে ওনার কি তুলনামূলক রেটটা ঠিক আছে কিনা মার্কেট ভ্যালু অনুযায়ী?
হ্যাঁ, বাজার দর হিসেবে আমি তো আরো 8-10টা কোম্পানির সাথে কথা বলেছি, তাতে দেখলাম যে খুব আহামরি ওনার বেশি চাওয়া পাওয়া নেই। হ্যাঁ, আসলে একটা কথা কি, যত আমি কস্টিং কমাবো তখন কিন্তু মালের কোয়ালিটি হ্যাঁ খারাপ হবে, কাজের কোয়ালিটি।
মালের কোয়ালিটিও, এটা আপনি একজন ব্যবসায়ী বিদে আপনার মুখ থেকে এত সুন্দর একটা কথা পেয়েছি, এটা অনেক ভালো লাগছে যে আপনি আসলে যখন খরচ কমাতে চাবেন তখন কিন্তু আপনি প্রোডাক্টে ঠকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। হুম হুম,
প্রোডাক্টে যদি জিততে চান ওটার সঠিক মূল্যটা আপনার দিতে হবে।
দিতে হবে। হ্যাঁ,
তো প্রবাসী অনেকেই ভিডিও দেখে কিংবা নিজের স্বপ্নের, আপনার অনেক কষ্টার্জিত টাকারই তো এই ফ্ল্যাটটা, তো কষ্টার্জিত টাকা যদি ভালো জায়গায় কাজে লাগাতে হয়, এই লোকটার উপরে কতটুকু বিশ্বাস রাখা যায়, জাস্ট এটা আপনি বলেন।
জি।
উনি খুব সুন্দর হাসি দেয় সবসময়।
না, আলহামদুলিল্লাহ উনি আসলে একটা জেন্টলম্যান। আমার সাথে তো অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে এই পর্যন্ত, আমার বয়স আসলে বেশি না, তারপরেও আমি বিজনেস করি এই বিধায় আমার সাথে অনেকের সাথে পরিচয়, কিন্তু আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাইয়ের সাথে পরিচয় হয়ে আমি সত্যি খুবই হ্যাপি।
আচ্ছা,
আসলে ওনার কথা এবং কাজ দুটোই অনেক মিল আছে, এবং যার প্রমাণ আপনারা তো নিজেই দেখতেছেন আর কি।
আমরা নিজের চোখে দেখলাম। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক আমাদেরকে সহযোগিতা করেছেন ভিডিও করতে আসার পর, আপনাকে আমার খুব ভালো লেগেছে। তো আপনি ভালো থাকবেন, আপনার পরিবারের জন্য শুভকামনা, আমরা আল্লাহর কাছে আরো দোয়া চাই। ভালো থাকেন আপনি আপনার মেয়েকে নিয়ে।
হ্যাঁ,
তো ভাই খুব ভালো লাগলো, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার অনেক ভালো লাগলো ভাই যে আপনি একজন ক্লায়েন্টকে, তার পরিবারকে এত সুন্দর হ্যাপি করতে পারছেন।
জি জি,
এটা শুধু ব্যবসা করলে হইলো না, ব্যবসা হালাল করছে আল্লাহ এই জন্যই।
না, হ্যাঁ অবশ্যই
ঠিক আছে, তো হালাল ভাবে এরকম আমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে পুরো বাংলাদেশে সার্ভিস দেওয়া যায়
অবশ্যই, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে বিসমিল্লাহ কোম্পানি আসলে কি কাউরে ঠকানোর চেষ্টা করে না।
না? নামেই বিসমিল্লাহ আছে।
হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ নাম আছে, তারপর আমরা কাউরে মানে নিজ স্বইচ্ছায় ঠকানোর চেষ্টা এটা আমরা কোনোদিনই করি না, কারণ আমাদের এটা বিজনেস।
আচ্ছা, ওকে
আমরা যদি আপনাদেরকে ঠকাই তাহলে এটা কিন্তু হালাল হবে না, এটা আমাদের মাথায় সবসময় থাকে। আর আমরা কাউরে ঠকানোর চেষ্টাও করি না, কোনোদিন ঠকাইও না। আমাদের থেকে কাজ করে আপনারা 100% ইনশাল্লাহ আশা করি জিতবেন, ভালো মানের প্রোডাক্ট পাবেন, নিশ্চিন্তায় করাতে পারবেন।
ওকে। তো ভিউয়ার্স, আমরা একটু আপনাদের আলাদা করে ইব্রাহিম ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ভদ্রলোকের কিন্তু টাইলস এর বিজনেস আছে, আপনারা অনেকেই জানেন। পার্কিং টাইলস এর নিজস্ব ফ্যাক্টরি থেকে ওনারা কাজ করে, উনি জিপসামের কাজ করে, উনি ইন্টেরিয়রের কাজ করে।
জি
ওনারও ভবিষ্যৎ আমরা ভালো কামনা করি। তো বাংলাদেশের যে কোনো জায়গায় এই টাইপের কাজের জন্য আপনি পৌঁছে যাবেন, তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে।
ওকে, তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমাদের দেখানোর মূল উদ্দেশ্য ছিল যে এত সুন্দর করে ফ্ল্যাট যদি আপনি করেন, এত সুন্দর বাসাবাড়ি যদি করেন, এত সুন্দর কাজ যদি আপনি করিয়ে নিতে চান, আপনারা কোথা থেকে অল্প খরচে করিয়ে নিতে পারবেন। তারপরেও অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, আপনারা যাচাই বাছাই করে সবচেয়ে ভালো লোকটাকে কাজটা দিবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিব।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি মানে বিসমিল্লাহ কোম্পানির উপরে আস্থা রাখতে হবে এবং আমরা যেটা বলবো 100% ওইটাই দেওয়ার চেষ্টা করি, দেইও।
আপনি কিছু বলতে চাচ্ছিলেন? ইনশাআল্লাহ।
আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন, ইটালি থেকে আমাদেরকে ফোন করে, তারপর লন্ডন আছে, আমেরিকান, ওমান, যারা সৌদি আরব, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আপনারা তো দেশে নাই, ইনশাল্লাহ আমাদেরকে বললে আমি নিজেই চলে যাব আপনার ঠিকানা অনুযায়ী, তারপর গিয়ে দেখে কোন রুমে কোনটা করলে সুন্দর হবে, ভালো হবে, ফুটবে এবং গর্জিয়াস হবে, এটা আমি বলে দিব।
হুম।
আর কত টাকা খরচ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, টাকার কথা যখন তো বলছেন, এই ফ্ল্যাটে কত টাকা খরচ হয়েছে?
এই ফ্ল্যাটে আসলে 2,80,000 টাকা, এটা শুধু ইন্টেরিয়র খরচ হয়েছে।
ওকে, মানে অ্যাক্রিলিক ফাইবার,
অ্যাক্রিলিক না, অ্যাক্রিলিক না, শুধু জিপসাম।
জিপসাম, আর শুধু জিপসাম।
জিপসাম, হ্যাঁ।
আচ্ছা, অ্যাক্রিলিকে খরচ কিরকম?
অ্যাক্রিলিকে খরচ হয়েছে মোটামুটি 3.5 লক্ষ প্লাস।
মোটামুটি আপনি 6 লাখ নিয়ে গেছেন। <laughs> যাই হোক, অনেকে ভাই অ্যামাউন্টটা কমায় বলে কাস্টমারকে আকর্ষণ করার জন্য।
সব। জি, হ্যাঁ, জি,
আপনার কাছে স্বচ্ছতা আছে বিধায় আমি কখনো আপনার কাছে অ্যামাউন্ট জিজ্ঞাসা করি নাই।
না,
ভালো লাগছে। যাই হোক, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি।